যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা ভুলেও তিনটি কাজ করবেন না। যদি করেন তাহলে কন্যা সন্তান পাওয়ার পরে যে রহমত বরকত পাওয়ার কথা ছিল তা থেকে আপনি বঞ্চিত হবেন, এবং কন্যা সন্তান পাওয়ার কারণে নবীজি যে সুসংবাদগুলো আপনাকে দিয়েছেন, জান্নাতি বলে ঘোষণা করেছেন, এটা থেকেও আপনি মাহরুম হবেন। কারণ কন্যা সন্তান আল্লাহ পাকের পক্ষ থেকে একটা শ্রেষ্ঠ নিয়ামত। এই নিয়ামতের সৎ ব্যবহার কিন্তু আপনাকে করতে হবে, এই নিয়ামতের পরিচর্যা কিন্তু আপনাকে করতে হবে, এই নিয়ামতের হকগুলো আপনাকে আদায় করতে হবে। আল্লাহ পাক যখন কোনো ব্যক্তির উপরে খুশি হয় তখন তাকে একটা কন্যা সন্তান দান করে। এটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ স্বয়ং নিজে বলেছিলেন, মুসা, আমি যখন কোনো বান্দার উপরে সন্তুষ্ট হই, কোনো দম্পতির উপরে সন্তুষ্ট হই, তখন আমি আল্লাহ পাক ওই দম্পতিকে একটা কন্যা সন্তান দান করে দিই। অতএব আমরা ভেবে নিতে পারি যে যাদের কন্যা সন্তান আছে আমার আল্লাহ তাদের উপরে হয়তোবা কোনো এক সময় খুশি ছিল, সন্তুষ্ট হয়েছিল, যার কারণে তাকে একটা কন্যা সন্তান দান করেছে। অতএব এই কন্যা সন্তানের সঠিক পরিচর্যা করতে হবে, সঠিক ব্যবহার করতে হবে, এই কন্যা সন্তানের হকগুলো সঠিকভাবে আদায় করতে হবে। তাহলেই নবীজির ভাষা অনুযায়ী আপনি নবীজির সাথে জান্নাতে থাকতে পারবেন। এক নম্বরে এই কন্যা সন্তানকে আপনার ছোট্টবেলা থেকে আদব শিক্ষা দিতে হবে। এই সন্তানকে কখনো কোনো কন্যা সন্তানকে পরপুরুষের কোলে দিবেন না, পরপুরুষের কোলে দিবেন না। হ্যাঁ, একেবারে নবজাতক কন্যার কথা ভিন্ন, কেবল জন্মগ্রহণ করেছে, খুশিতে আনন্দে অনেক আত্মীয়রা আছে তারা কোলে নিতে চায়, হ্যাঁ তারা নিক, সমস্যা নেই। কিন্তু এই কন্যা সন্তানের বয়স যখন 3 বছর, 4 বছর, 5 বছর হয়ে যাবে, তখন এই কন্যা সন্তান যখন বোঝা শিখে যাবে, বুদ্ধি হয়ে যাবে, তখন আপনি কোনো পরপুরুষের কোলে দিবেন না। কারণ এখন তো মানুষের চরিত্র ভালো নয়, মানুষের চরিত্র, কিছু কিছু মানুষের চরিত্র পশুর থেকেও নিকৃষ্ট হয়ে গেছে। আল্লাহ বলে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা হলো চতুষ্পদ জন্তু, বরং তার থেকেও নিকৃষ্ট। এটা হলো তাদের চরিত্র। এখন বলতে পারেন হুজুর সে তো ভালো, কোনো সমস্যা নাই, সে ভালো হোক, কিন্তু সে তো পুরুষ। আপনি ওই মহিলাকে, আপনার মেয়েটাকে তার কোলে দেওয়ার কারণে আপনার মেয়ে লাজুকতা ভুলে যাবে, লজ্জা ভুলে যাবে, সে শরমহীন হয়ে যাবে। এরকম ভাবে আস্তে আস্তে চলতে থাকলে লজ্জা শরম সে শিখবে না। অতএব ছোট্টবেলা থেকে তাকে লজ্জা শিক্ষা দিতে হবে, শরম শিক্ষা দিতে হবে। কারণ আল হায়া উ শু'বাতুম মিনাল ঈমান, নবীজি বলে লজ্জা শরম হলো ঈমানের অঙ্গ। অতএব আপনি তাকে লজ্জাশীল করে গড়ে তুলবেন, কোনো পরপুরুষের কোলে তাকে দিবেন না। 2 নম্বরে এই কন্যা সন্তানকে আপনি একা একা কখনো ছাড়বেন না। সে স্কুলে যাওয়ার সময় আপনি নিয়ে যাবেন, মক্তবে যাওয়ার সময় আপনি নিয়ে যাবেন, মাদ্রাসায় যাওয়ার সময় আপনি তাকে পৌঁছে দিবেন, এবং আবার ওটাকে, আবার মেয়েটাকে নিয়ে আসবেন। এটা হলো আপনার দায়িত্বের মধ্যে পড়ে। যতদিন সে আপনার ঘরে আছে, স্বামীর ঘরে যাওয়ার আগ পর্যন্ত যতদিন আপনার ঘরে আছে।